আমাকে রিমান্ডে রিমান্ডে চোখ বাই দিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দিয়া। হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়ের লোক হইতে পারে র না আমি বলছি একটু গেছি কারণ যদি বুঝছি এটা ওরা যায় তাহলে জুলুম বাইরে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার ধরে নিয়ে আসছে আপনার তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এড়ায় গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এ দেশের এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি যশবাতি জিয়াদি বয়ান করি কহজোর আমরা তো আমরা ধর্ষি আসেই অন্যদের নাম বলেন অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন শাহ নাম লিখছি এরপরে গুণবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ একটু বাড়ায় বলতেছি না আবার কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখিত আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ ইশাহ মামুন হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছি হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না বলছি দলের কসম কসম যদি বাড়ায় বলি আল্লাহ আমার উপরে এজন্য এই কথা যদি তুহমদ হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাব আসে এতটুকু বলতে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাশছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর দ্বারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের সেরাক আপনারা কই পেলেন আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝায় না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতেছে